So hey guys, welcome back to my channel kakimar Adda. Kakimar Adda channel তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল মা রান্নাটা বসিয়ে দিয়েছে। রান্না মা করেছে কিন্তু ভয়েস ওভারটা আমি দিচ্ছি। তো দেখতেই পেলে মা ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে চিকেনের জন্য হচ্ছে আলু ভাজা। যেহেতু আজকে সানডে, তো তোমাদের স্পেশাল রান্না সানডেতে কী হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে মা কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে দিল গরম তেলে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যা ওয়েদার, সবাই কিন্তু একটু সাবধানে থেকো আর বেশি করে জল খেও, কারণ এত টেম্পারেচার আমাদের এখানে প্রতিদিন forty two forty one temperature যাচ্ছে, তোমরা ভাবতে পারবে না। বিশেষ করে বাচ্চাগুলোর তো খুব কষ্ট হয়। আর আমাদের ঘরে যেহেতু এসি নেই, সবার ঘরে তো সবসময় এসি থাকা সম্ভব না, সেই কারণের জন্য। তো যাই হোক, সবাই সুস্থভাবে থাকার চেষ্টা করো। খুব মানে ফুড খাবে যে তোমরা আর কি, যে খাবারগুলো তোমরা খাচ্ছ সেগুলো খুব নর্মালি খাবার ইউজ মানে খাবারটা ইউজ করবে। তো চলো ভিডিওটা দেখো তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যারা আমার চ্যানেলটাকে ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে ম্যাক্সিমাম দু তিনজন কমেন্ট করে যে দিদিভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না। বিশ্বাস করো এই গরমে, আর আমার ছেলে যা দুরন্ত গো, তোমরা তো সবাই দেখেছো ওর ভিডিও, মানে আমি না পেরে উঠতে পারছি না ওকে নিয়ে। তো যাই হোক, আমি অবশ্যই চেষ্টা করছি, প্রতিদিন চেষ্টা করি দেওয়ার, তো অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও আনার। তো যাই হোক, আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ, তো এটাতে এটাতে তোমাদের কেমন ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। অনেকে বলছে দিদি তুমি ভয়েস দিচ্ছ না কেন, মা যেহেতু ভয়েস দিয়েই রান্না করো ওই জন্য আমি ভয়েস দিই না। যেহেতু মায়েরও তো ইচ্ছা করে মায়ের ভয়েস মা শুনবে আর কি, সেই কারণের জন্য। তো দেখো আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি আমাদের পাশে থেকে চ্যানেলটা চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করো, যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। অবশ্যই তোমাদেরকে তোমাদের ভালোবাসা ছাড়া আমরা যেতে মানে এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা কিন্তু আমাদের দরকার। আর আমরাও তো যাকে যাকে পারি অবশ্যই সাপোর্ট করি, লাইক করি, কমেন্ট করি, সাবস্ক্রাইব করি। এইভাবেও আমরাও তোমাদের পাশে থাকবো। তো দেখো এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তোমরা দেখলে আদা রসুন, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি, কাশ্মীরি মির্চি, লঙ্কার গুঁড়ো, যতটা পরিমাণ যেমন পরিমাণ দেওয়ার ততটাই দিয়ে এখানে কিন্তু ভালো করে কষিয়ে যখন তেলটা ছেড়ে গেল, তারপর দেখতেই পাচ্ছ তোমরা জল ঢেলে দিল। তো দেখো অলমোস্ট আমার চিকেন কিন্তু রেডি। আর চিকেনটা কেমন দেখতে লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিও স্কিপ না করে পুরো দেখো। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।